মাহফিল মাঠে বসার জন্য পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে ইনশাআল্লাহ। আপনারা ধীরে সুস্থে মাহফিল মাঠে প্রবেশ করবেন এবং অশেষ সওয়াবের ভাগী হবেন। বিশাল এই জনস্রোত যেন আমরা নিয়ন্ত্রণ করতে পারি সেজন্য মহান রব্বুল আলামিনের নিকট আমরা প্রার্থনা করি এবং আপনাদের নিকট অনুরোধ থাকবে, আপনারা কেউ অযথা তাড়াহুড়া করবেন না। মাহফিল মাঠে ওযু এবং নামাজের জন্য পর্যাপ্ত জায়গা রয়েছে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ, যে আপনাদের মাহফিলের সিকিউরিটির বিষয় এবং কি কত লক্ষ মানুষ আপনাদের এদিকে ধরন ক্ষমতা আছে, একটু আমাদেরকে একটু যদি দর্শকদের বলেন।
আমাদের মাহফিল মাঠে পর্যাপ্ত সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে। আমরা এখানে আমাদের আকিজ ফাউন্ডেশন থেকে, আকিজ ব্রাদার্সদের পক্ষ থেকে আমাদের নিজেদের লোকেরা প্রায় ছয়শো স্বেচ্ছাসেবী এখানে কাজ করছে। এর বাইরে আইন শৃঙ্খলা, অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছে। আমাদের এখানে আজকে বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা মিজানুর রহমান আজহারী এখানে আজকে ওয়াজ করবেন। সাথে আমাদের দেশ বরেণ্য আলেম, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শেখ আহমদুল্লাহ, সমস্ত সর্বস্তরের জনগণের নিকট, সর্বস্তরের আলেমদের নিকট যিনি অত্যন্ত পরিচিত, সেই আহমদুল্লাহ ভাই আজকে আমাদের এখানে ওয়াজ করবেন। তো আশা করছি আপনার সমস্ত প্রাণপ্রিয় মুসলমান ভাইদের অত্যন্ত ভালো সময় কাটবে।
মাগুরার থেকে, মাগুরা শালিকাপাড়া।
মাগুরা থেকে না? আপনারা কতজন আসছিলেন?
আমরা আসছি হলো সতেরো জন,
সতেরো জন। কিসে কি কি দিয়ে আসছিলেন? আপনার কি প্রাইভেট কার দিয়ে না?
প্রাইভেটে প্রাইভেটে
কার বক্তব্য শোনার জন্য আসছিলেন?
আমরা আসছি শেখ আহমদুল্লাহ মিজানুর রহমান আজহারি দুইজনে।
আচ্ছা, আপনারা কখন রওনা দিচ্ছেন আপনাদের ওই গন্তব্যস্থান থেকে?
আমরা রওনা দিছি বারোটার দিকে।
বারোটার দিকে। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। ভাই আপনারা কই থেকে আসছেন? মোহাম্মদপুর, মাগুরা মোহাম্মদ।
মাগুরা মোহাম্মদপুর,
ভাই কই থেকে আসছেন? কই থেকে আসছেন?
খুলনা থেকে।
খুলনা। কয়জন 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 একা আসছেন না?
খুলনা, খুলনা। আমি একা আসছি।
আজকে কি আজহারী স্যারের বক্তব্য শোনার জন্য আসছিলেন?
জি জি।
জি জি। ভাই কোথায় থেকে আসছেন?
হ্যাঁ জি, আমি আসছি আজকে বাঘারপাড়া থেকে আসছি।
কোথায় থেকে আসছেন? রাস কোথা থেকে?
বাঘারপাড়া, বাঘারপাড়া, বাঘারপাড়া জেলা যশোর জেলা।
এটা জেলা কোন জায়গা? ও যশোর না?
যশোর, যশোর, যশোর।
আপনারা কয়জন আসছিলেন?
আমরা আসি দুজন আসছি ইনশাল্লাহ।
দুইজন না? কার বক্তব্য শোনার জন্য আসছিলেন?
আমি আজহারি বক্তব্য শোনার জন্য আসছি এখন।
ও আজহারী আপনার কি ফেভারিট বক্তা নাকি?
হ্যাঁ, ফেভারিট বক্তা।
ঠিক আছে, জাজাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পুরুষরা মাঝে প্রবেশ করবেন। তিন দিন ব্যাপী তাফসীরুল মাহফিলের শেষ দিনে আপনাদের সকলকে স্বাগতম।
আর ইমানি সম্পর্ক না থাকার কারণে সাহাবায়ে কেরাম নিজের সন্তানকেও কাছে রাখতে রাজি নাই। এক শ্রেণীর মানুষ যারা সম্পদশালী।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আদ্দিন ফাউন্ডেশনের পক্ষ থেকে তিন দিন ব্যাপী ওয়াজ ও দোয়ার মাহফিল। প্রথম দিন ছিলেন আব্দুল্লাহ সাইফুল্লাহ এবং মাওলানা মামুনুল হক সাহেব। দ্বিতীয় দিন ছিলেন রফিকুল ইসলাম মাদানী এবং আমির হামজা। তৃতীয় দিন অর্থাৎ আজকে আমাদের সামনে বয়ান পেশ করবেন শায়েখ আহমদুল্লাহ এবং ডক্টর মিজানুর রহমান আজহারী। তো এই ছিল সর্বশেষ খবর। আসসালামু আলাইকুম।